রং কালার টাচ করো। হ্যাঁ, green, white, white, red, blue, এই green, red, green, white, white, yellow, yellow নেই, green, red, white, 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 green, red, white, green, red. Green বলেছিলাম, তুমি গ্রিনে টাচ করে ফেলেছো। তুলি জিতে গেল। সঠিক কালারে হাত দিলে হবে না, ভুল কালার টাচ করতে হবে। 500 টাকা জিতে নিল প্রথম জন, হাততালি। চলে যাও, পরের গ্রুপ আসো। আমি যেই কালার বলবো তোমাদের তার উল্টো কালারে টাচ করতে হবে, ঠিক আছে? ভুল কালার টাচ করতে হবে। দেখা যাক। Green, white, red, green. Hima হেরে গেল প্রথমে। কাকি জিতে গেল। কাকি তুলে নাও 500 টাকার নোট। হিমা হেরে গেল, কাকি জিতে গেল। এইবার পরের দুজন এসছে, দেখা যাক কে জেতে এই দুজনের মধ্যে। Green, white, red. Dipayan হেরে গেল। তুমি রেড কালারে টাচ করেছো, ভুল কালারে টাচ করতে হবে। এবার পরের গ্রুপ এসছে, দেখা যাক কে জিতবে এইবার। Red, white, white, green. তুমি ওইটা ওরটা টাচ করলে হবে না, তোমার তিনটেই তোমাকে টাচ করতে হবে। লাল দাগ দেওয়া আছে না, আবার নাও, ঠিক আছে? হাত উঁচু করে রাখো। Red, white, green, green, green,
গেল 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 গেল।
হোয়াইট.
গেল।
রিক বাদ হয়ে গেল, তুমি জিতে গেলে। এই বাবুটা জিতে গেল, রিক হেরে গেল গাইস। এবার পরের দু জোড়া এসছে, দেখা যাক। Red, white,
নাও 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 নাও।
white, green, green, red, white, green, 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 red, red, green, white, white, red, red, white, green, green, red.
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
দুজনই রেডে হাত দিয়েছে। তার সব আগে হাত দিয়েছে সাকিব, পরে হাত দিয়েছে আসিফ, তার মানে আসিফ জিতে গেল। দুজনই রেডে হাত দিয়েছে। 500 টাকা তুলে নাও এখান থেকে। সো গাইজ, আমাদের গেমটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে।